নমস্কার, আজকের একটা ব্লগে স্বাগত। আজকে সেই আবার গাড়ির ভেতরে কিছু করার নেই, জাস্ট বেরিয়েছি সময়ের অভাবেই এই আপডেটটা দেওয়ার জন্যই এটা এখানে ভিডিওটা শ্যুট করা। আসল ব্যাপার হচ্ছে যে রিলিজ হওয়ার পর, হসপিটাল থেকে ডেলিভারির পর রিলিজ হওয়ার পর একবারও চেক আপে যাওয়া হয়নি। চেক আপ মানে হচ্ছে আমাদের ছোট কন্যার চেক আপের জন্য যাওয়া হয়নি। আমরা এর আগে চেক আপে গিয়েছিলাম, শিল্পীর চেক আপে গিয়েছিলাম। সেখানে মায়ের যা যা কিছু চেক আপ হয়, সি সেকশনে যা যা কিছু চেক আপ হয় সেগুলো হয়েছিল। এবার ছোটোর জন্য, ছোটো কন্যার জন্য একটু চেক আপে যাওয়ার দরকার ছিল। যা যা কিছু ডিসচার্জ সামারিতে ছিল সেই অনুযায়ী চলছিল। আমরা চাইছিলাম যে ওর গ্রোথ ডেভেলপমেন্ট ঠিকঠাক আছে নাকি, ওর যে যা কিছু চলছে বা এই অন্যান্য কিছু সব কিছু ঠিকঠাক চলছে নাকি সেটা দেখানোর জন্য একজন ঠিকঠাক ডাক্তার যাকে আমরা ফলো আপ করতে পারবো, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় এখানে দেখাতে পারবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে মোটামুটিভাবে জন্মের পর ফার্স্ট ডোজ যেটা, মানে যেটা ছ সপ্তাহে গিয়ে যে ভ্যাকসিনের ডোজগুলো পড়ে সেগুলোরও মোটামুটি টাইম হয়ে গেছিলো। সেই জন্য এক কাজে দু কাজ, অর্থাৎ রথ দেখা কলা বেচা যাতে দুটোই একসঙ্গে হয় সেই উদ্দেশ্যে আজকে একটু ছুটি নিয়ে নিয়েছিলাম অফিস থেকে। তো আজকে আমরা বেসিক্যালি আবার গিয়েছিলাম প্রতীক্ষা হসপিটালে, যেখানে প্রেগনেন্সিতে প্রথমে দেখাতাম। সেখানে প্রতীক্ষা হসপিটালের ডে কেয়ার সেকশানে একজন ভালো ডাক্তার পাওয়া গেছে। গুগল রিভিউ ভালো পেয়েছি, আর মানুষের মুখেও, বেশ কিছু কাছের মানুষের মুখেও তাদের বাচ্চাদেরকেও দেখাচ্ছে, সেই জন্য আমরা ওখানে দেখাতে গিয়েছিলাম। আমরা বেসিক্যালি ডক্টর রাজকুমার পলকে দেখাচ্ছি। আমি প্রথমেই প্রথম থেকেই ডাক্তারের নামটা জানিয়ে রাখলাম, কারণ আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, তাই সেই ব্যাপারে না গিয়ে আমি পরিষ্কারভাবে প্রথমেই জানিয়ে রাখলাম, কারণ গুয়াহাটিতে প্রতীক্ষা হসপিটালে ডক্টর রাজকুমার পালকে অনেকেই দেখান এবং খুব চেনাশোনা একজন ডক্টর। তো আমরা সেখানেই ভ্যাকসিন এবং বাচ্চার চেক আপ দুটোর উদ্দেশ্যে গিয়েছিলাম। এবার আমাদের প্রথম সন্তান বা বড়জনের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ভ্যাকসিনই যে গভর্নমেন্টের যে ভ্যাকসিনসগুলো থাকে, ভ্যাকসিনেশন বা যে প্রোগ্রামগুলো থাকে বা হেলথ সেন্টারের যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়, আমরা সেগুলোই নিতাম। যথেষ্ট নির্ভরযোগ্য এবং WHO recommended, সরকার রেকমেন্ডেড যে ভ্যাকসিনসগুলো থাকে সেগুলো নিতাম বা সেগুলো নেওয়াতাম। কিন্তু এখানে ব্যাপারটা হয়ে গেছে কি, আমাদের এখনও জেনে ওঠা হয়নি কোথায় দেয়, কি ব্যাপার, কি সিস্টেম, কোথায় গেলে পাওয়া যাবে। নিজেরই সময়ের অভাবে সেটা করে উঠতে পারিনি। কিন্তু ভ্যাকসিনের ডেট বা শিডিউল এটাকে তো মিস করা যাবে না, যেভাবে হোক ভ্যাকসিনের ডোজগুলোকে ফেলতে হবে যেখান থেকে হোক। সেই জন্যই প্রতীক্ষা হসপিটালেই ভাবলাম ডক্টরকে দেখিয়ে ওখানে যা যা কিছু ভ্যাকসিন সেগুলো নিয়ে চেক আপ করে একবারে বাড়িতে ফিরবো। তো আমরা প্রথমে সেখানে যাই। প্রতীক্ষা হসপিটালে আরেকটা ভালো ব্যাপার হচ্ছে অনলাইনে ডক্টর অ্যাপয়েন্টমেন্টটা হয়। বলে রাখি, অনলাইনে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করার জন্য আমাদের টোটাল রেজিস্ট্রেশনটা পরে হলো। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করার জন্য সাড়ে আটশো টাকা নিয়েছিল, যেটা বেসিক্যালি মায়ের নামেই হয়েছিল, বেবি অফ শিল্পী বলে একটা রেজিস্ট্রেশন হয়েছিল। সেখানে ডক্টরকে আমরা সেই সাড়ে আটশো দিয়ে রেজিস্ট্রেশন করে অ্যাপয়েন্টমেন্টটা নিই। মোটামুটিভাবে ডক্টর অ্যাভেলেবেল থাকবে সেই দেখেই, আমাদেরও সুবিধা হবে সেই দেখেই নিই। আর সেই দিনকে সকালবেলা আমি ফোন করে নিয়েছিলাম যাতে ডক্টর বসছে কি বসছে না, দেখবেন কি দেখবেন না ওপিডিতে। তা সেই জন্য কনফার্ম হয়ে গিয়েছিলাম যে উনি বসছেন, সেই জন্য আমরা গিয়েছিলাম। ওখানে যাওয়া মাত্রই আমাদের এক্সট্রা দুশো টাকা খরচা হয়, যেটা হচ্ছে first time one time registration, যেটার ফলে ডেটাবেসে বাচ্চার নামে একটা রেজিস্ট্রেশন হয়। প্রতীক্ষা হসপিটালের সেকেন্ড ফ্লোরে ওপিডি সেকশনটা, সেখানে ডাক্তার দেখেন এবং সেখানেই নার্সিং সেন্টার। তো আমরা নেমকেয়ার হসপিটাল থেকে যে ভ্যাকসিনের শিডিউলটা দিয়ে দিয়েছিল, যে চার্টটা দিয়ে দিয়েছিল, সেখানে যা যা কিছু ভ্যাকসিন ছিল সেটা দেখাই এবং সেই চার্ট অনুযায়ী আমরা বলি যে সিক্স উইকে যে ভ্যাকসিনসগুলো দেওয়ার দরকার হয় সেগুলো আমরা দিতে চাইছি এবং ডক্টর চেক আপ করতে চাইছি। তা নার্স আমাদেরকে পরিষ্কার সেখানে লিখে দিয়ে দেয় যে এই এই মেডিসিনগুলো বা এই এই ভ্যাকসিনগুলো নিচের যে স্টোর আছে সেখান থেকে কিনে নিয়ে আসুন, এখানে ডাক্তার নিজের হাতে দিয়ে দেবে। বিশ্বাস করুন, আমার ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা ছিল না বা জানাও ছিল না যে প্রাইভেটে ভ্যাকসিনের মানে এত দাম, এত কস্টলি হয় এবং সেখানে এরকম শিডিউলের ব্যাপার থাকে না। আসলে গভর্নমেন্টের একটা ব্যাপার থাকে কি, একটা ভায়াল খুললে মোটামুটিভাবে আট দশটা বাচ্চাকে যাতে একসঙ্গে দেওয়া যায় সেই ব্যবস্থা হয়। এখানে সেটা নয়, এখানে ব্যাপার হচ্ছে যে একটা ভ্যাকসিনের ডোজে একটা বাচ্চাকেই দেওয়া যাবে, সেটাতে আরেকটা বাচ্চাকে দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। সেইভাবেই মডিফাইড করে তৈরি করা এবং যথেষ্ট কস্টলি। সত্যি একটু মানে আমি অবাক হলাম এতটা কস্টলি, কিন্তু কিছু করার ছিল না, ভ্যাকসিনের ডোজ, সেই জন্য ভ্যাকসিনটা দিতে হলো। আর ডাক্তার বাচ্চাকে চেক আপ করে বলল, আমাদের ক্ষেত্রে ডেলিভারির ক্ষেত্রে যেটা বার্থ ওয়েট ছিল সেটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন কেজি, আর
না, three point one K G one.
three point sorry three point one seven K G, আর যেটা ছ সপ্তাহে গিয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে ফাইভ কেজি।
হুম।
তো ডাক্তার জাস্ট জিজ্ঞেস করলো যে তোমরা কি ব্রেস্ট ফিডিং ছাড়া অন্য কিছু খাওয়াচ্ছ ওকে? তো ডাক্তারকে আমরা সিম্পলি বলি না, পুরোপুরি ব্রেস্ট মিল্কের ওপরে আছে এবং শুধুমাত্র ভিটামিন ডি এর সাপ্লিমেন্টটা যেভাবে নিতে বলেছে, ডিসচার্জ রিপোর্টে যেরকম ডিসচার্জ সামারিতে যেভাবে নিতে বলা হয়েছে সেইভাবেই নিচ্ছে, আর আর কিছু দেওয়া হচ্ছে না। ডাক্তার সেটা শুনে মানে খুবই স্যাটিসফাই হলো, আমাদেরকে বললো যে না, তোমাদের এটা খুব ভালো কথা যে শুধুমাত্র ব্রেস্ট মিল্কের ওপরেই বাচ্চার গ্রোথ ডেভেলপমেন্ট সব ঠিকঠাক আছে, খুব সুন্দরভাবে হচ্ছে। তো ডাক্তার বললো এইভাবেই তোমরা কন্টিনিউ করো, এরপরে নেক্সট এক মাস বাদে আরেকটা ভ্যাকসিনের ডোজ। ইন বিটুইন আমি চেষ্টা করব গভর্নমেন্টের যে শিডিউলগুলো সেগুলো দেওয়ার, যদি একান্ত না হয় তাহলে এইভাবে প্রাইভেটের এখান থেকেই নিতে হবে, কিছু করার নেই। তো যেহেতু মোটামুটিভাবে দুপুর হয়ে গেছিলো, সেই জন্য ওখান থেকে নিচেই আমরা অল্প বিস্তর খেয়ে তারপরে বাড়িতে ফিরে আসি। তো থ্রু আউট the জার্নিতে আমাদের ছোট কন্যা আমাদের সঙ্গেই ছিল। আমরা বেশ প্যাকিং করে নিয়ে গেছিলাম। গাড়িতে যেহেতু এসি ছিল, আমরা বেশ ক্যাপ ট্যাপ পরিয়ে যে স্লিপিং ব্যাগ আছে তার মধ্যে করেই নিয়ে গিয়েছিলাম। ওখানে পৌঁছে যেহেতু ফুললি হসপিটালটা সেন্ট্রালাইজড এসি, সেই জন্য খুব একটা অসুবিধা হয়নি। মাঝখানে খালি জাস্ট একটু ক্যাপটা খুলে দিয়েছিলাম। ডক্টর নিজে হাতেই ভ্যাকসিনগুলো দেয় এবং চেক আপ করে সমস্ত কিছু ওকে করেই আমাদের ছাড়ে। তো this is the update. Next check up. এবং ডক্টরের আরেকটা জিনিস যেটা বলে রাখি, সেটা হচ্ছে অদ্ভুতভাবে গুয়াহাটিতে আসার পর আমরা যে কলকাতাবাসী সেটা জানার পর অনেকেই আমাদের সঙ্গে গুয়াহাটিতে বাংলায় কথা বলে। ডাক্তারও আমাদের সঙ্গে বাংলায় কথা বললো। ডাক্তার আমাদের সঙ্গে বাংলায় কথা বললো, সেটা একটা আলাদা ব্যাপার। আসলে আসামের বেশ কয়েকটা জায়গা এবং বেশ কিছু মানুষ বাংলা জানে, বাংলাতে কথাও বলে। যদি মনে কর মানে যদি জানতে পারে যে তারা বাঙালি বা কলকাতাবাসী, তারাও বাংলায় কথা বলে। তো আমাদেরও বেশ ভালো লাগলো, একটা বাংলায় কথা বললো, আমাদের ভালো লাগলো। আর ওনার ব্যবহার সত্যিই খুব ভালো। উনি ব্যক্তিগতভাবে বললেন কোনো সময় কোনো প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও শেয়ার করে দিলেন। ডক্টরের ডিটেলসটা বা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করার চেষ্টা করব। তবে প্রতীক্ষা হসপিটালের যে অনলাইন ওয়েবসাইট আছে সেখানে গিয়ে ডক্টরের শিডিউল অনুযায়ী কবে বসছেন, কোন সময় আপনারা দেখাতে চান, সেই অনুযায়ী বুকিং করা যায়। তো গুয়াহাটিতে যদি পেডিয়াট্রিশিয়ান খোঁজেন আপনারা দেখাতে পারেন। এখনও পর্যন্ত তো আমাদের ডক্টরকে তো খুবই ভালো লেগেছে। তো that's all for today, এই হচ্ছে আপডেট। নেক্সট আবার চেক আপ বা কোনো কিছু আপডেট থাকলে নিশ্চয়ই জানাবো।